আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques showroom থেকে লেটেস্ট একটা কারচুপি বুটিক্সের কিছু নিউ ডিজাইন নিয়ে। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা হলো PS boutiques, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile number যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপে নম্বর রয়েছে 01729981709। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান, লিফটের 3 ফ্লোর 4, শেষ মাত্র চলে আসছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের ডিজাইনগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। সুন্দর একটা ড্রেস দিয়ে শুরু করতেছে ফার্স্ট আজকে ভিউয়ার্স। অনেক রিকোয়েস্টের একটা ডিজাইন, এখন রিকোয়েস্টের একটা ড্রেস ভিউয়ার্স, চমৎকার একটা ডিজাইন। বুটিক্সের উপরে হাতের কাজ করা, কারচুপি কাজের উপর আছে, এমব্রয়ডারি করা আছে, ড্রেসটা অনেক সুন্দর করে কাজ করা আছে। নিচে দেখেন ভিউয়ার্স এখানে কাজ করা আছে এবং এখানে টাসেল করা আছে খুব সুন্দর করে। এটা কিন্তু ভিউয়ার্স 36 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ আছে। হাতের মধ্যে অনেক সুন্দরভাবে কাজ হবে। সাথে একটা প্যান্ট কাট প্লাজো পাবেন, আর প্যারিস সিল্কের একটা দোপাট্টা পাবেন, অনেক সুন্দর একটা প্যারিস সিল্কের একটা দোপাট্টা, খুব সুন্দর করে বড় একটা দোপাট্টা আছে ভিউয়ার্স। এটা 36 থেকে শুরু করে ভিউয়ার্স 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ রয়েছে। প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। 1600 টাকা হলে সুন্দর গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন PS boutiques shop থেকে। এখন গ্রিন কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন বটল গ্রিনের মধ্যে কারচুপির উপরে কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে, খুব সুন্দর একটা থ্রি পিস। ড্রেসটা গলাটার মধ্যে থেকে শুরু করে নিচ পর্যন্ত টোটালি শেরওয়ানি প্যাটার্ন একটা ডিজাইন কাজ করা আছে এবং নিচে দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর করে প্যানেল কাজ করা আছে। পিছনে থাকবে সেম কাপড়ের একটা ডিজাইন, সাথে হাতাটা পাবেন আমব্রেলা স্টাইলের একটা হাতা, খুব সুন্দর করে ডিজাইন করা আছে। ইভেন এটার মধ্যে ভিউয়ার্স 36 থেকে যারা 40 পর্যন্ত দিবেন তারা পাবেন ধুতি সালোয়ার, এই ধুতি সালোয়ারটা ছোট সাইজগুলো। আর যারা বড় সাইজ দিবেন তারা পাবেন প্যান্ট কাট সালোয়ার। প্রাইস পড়বে একটি প্রাইস, সমস্যা নেই, মাত্র 1600 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন। সাথে একটা প্যারিস সিল্কের একটা দোপাট্টা পাচ্ছেন, সুন্দর করে প্যারিস সিল্কের বড় দোপাট্টা। প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। কালার হবে শুধুমাত্র একটি। মিষ্টি কালারের মধ্যে একটা ড্রেস দেখা যাচ্ছে, তাঁত ফ্যাব্রিক্স এর মধ্যে দেখেন এটা খুব সুন্দর একটা থ্রি পিস, মিষ্টি কালারের উপরে গর্জিয়াস কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে খুব সুন্দর করে, নিচে গর্জিয়াস করে কাজ করা আছে। এটারও কিন্তু ভিউয়ার্স 36 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ আছে। সাথে একটা প্যান্ট কাট প্লাজো পাবেন, অনেক সুন্দর করে প্যান্ট কাট প্লাজো। আর অন্যটা পাবেন তাঁত ফ্যাব্রিক্স এর মধ্যে বড় একটা দোপাট্টা, খুব সুন্দর একটা বড় দোপাট্টা পাবেন। এই সুন্দর ড্রেসটা এখন ভিউয়ার্স প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে সুন্দর থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques থেকে। কারচুপি কাজের একটা ড্রেস দেখা যায় ব্লু কালারের মধ্যে দেখেন, সুন্দর একটা কারচুপি কাজের মধ্যে একটা থ্রি পিস, সম্পূর্ণ হাতের কাজ করা আছে খুব সুন্দর করে, নিচে কাজ করা আছে কারচুপি কাজের উপরে, নিচে প্যানেল আছে, প্লাস এখানে কুচি করা আছে। ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস কাজ করা, কালারটা অনেক সুন্দর নেভি ব্লুর মধ্যে। সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে এবং সেম কাপড় একটা দোপাট্টা আছে ভিউয়ার্স, বড় একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা সেম কাপড়ের উপরে। প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। 1300 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques shop থেকে। এখন আরেকটা কালেকশন চলে যাচ্ছে, হাফ সিল্কের মধ্যে একটা ড্রেস দেখা যায়, বুটিক্সের উপর হাফ সিল্কের একটা থ্রি পিস দেখেন, অনেক সুন্দর করে গলাটার মধ্যে এখানে কাজ করা আছে এবং নিচের পোর্শনটা ভিউয়ার্স অনেক সুন্দর করে নিচটা গর্জিয়াস করে কাজ করা হবে নিচটার মধ্যে। সাথে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত সাইজ আছে, সাথে একটা প্যান্ট কাট প্লাজো আর অন্যটা হবে অনেক সুন্দর বড় দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা। প্রাইস পড়বে ভিউয়ার্স 1550 টাকা। 1550 হলে এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques shop থেকে। কালার হবে শুধুমাত্র একটাই। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন, পাইকারি প্রাইসগুলো আপনাদেরকে বলে দেওয়া হবে। এখন দেখা যায় তাঁতের মধ্যে একটা ড্রেস দেখেন, সাইজটা অনেক বড় সাইজ, 44 সাইজ। এটা 36 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ আছে। নিচে দেখেন অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে নিচটার মধ্যে। ইভেন হাতের অনেক চমৎকার করে হাতের কাজ করা হবে। সাথে একটা প্যান্ট কাট প্লাজো পাবেন কাজ করা। আর দোপাট্টাটা অনেক সুন্দর অর্গানজার মধ্যে একটা দোপাট্টা, বড় দোপাট্টা। প্রাইস পড়বে 1250 টাকা। 1250 হলে গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছে। এটা দেখেন স্কিন খুব সুন্দর কালারের মধ্যে, কালারটা কফি টাইপের কালার, চমৎকার করে হাতের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, নিচে গর্জিয়াস কাজ করা হবে। হাতেরও খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে, কাজ করা। 36 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ আছে। সাথে প্যান্ট কাট প্লাজো, সেম কাপড় একটা দোপাট্টা। প্রাইস পড়বে 1400 টাকা। 1400 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি। এটাও কিন্তু কালারটা অনেক সুন্দর একটা কালার, জাস্ট সি গ্রিন কালারের মধ্যে জাস্ট সুপার একটা কালার। এগুলো তো যে কোনো স্কিনে ব্রাইট করবে কালারগুলো, পরলেও খুব ভালো লাগে, সুন্দর একটা কালার। হাতারা ডিজাইন করা আছে, এখানে হাতার মধ্যে কাজ করা আছে। এটারও সাথে প্যান্ট কাট প্লাজো, এটারও কিন্তু সেম কাপড় একটা দোপাট্টা পাবেন, বড় দোপাট্টা। প্রাইস পড়বে 1350 টাকা। 36 থেকে নিয়ে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ রয়েছে। এটা হাতের কাজের একটা থ্রি পিস। লাস্ট ওয়ান একটা দেখাচ্ছি, ব্ল্যাক এর মধ্যে একটা ড্রেস দেখেন। এটা হলো ভিউয়ার্স, এখানে সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, 36 থেকে শুরু করে 46 পর্যন্ত কাজ। নিচে কিন্তু অনেক গর্জিয়াস করে নিচে প্যানেলে কাজ করা আছে, সুন্দর একটা ডিজাইন। হাতারও গর্জিয়াস কাজ করা হবে, হাতের মধ্যে ফুল গর্জিয়াস কাজ করা। সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে, সাথে একটা দোপাট্টা পাবেন, প্যারিস সিল্কের একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা প্যারিস সিল্কের দোপাট্টা, বড়। 36 থেকে 46 পর্যন্ত সাইজ। প্রাইস পড়বে 1500 টাকা। 1500 টাকা হলে ব্ল্যাক ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। ভিডিও সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি। এটা অনেক সুন্দর একটা থ্রি পিস, স্কিন কালারের উপরে খুব সুন্দরভাবে কাজ করা আছে, গর্জিয়াস করে ছোট ছোট করে স্টোনের কাজ করা আছে, নিচে হাতের কাজ করা আছে, আপনার এমব্রয়ডারি করা আছে, নেক এমব্রয়ডারি করা সোবার করে। এটা হাতের অনেক সুন্দর করে হাতের মধ্যে কুচি করা আছে, সাথে একটা প্লাজো পাবেন, প্যান্ট কাট প্লাজো। আর প্যারিস সিল্কের একটা দোপাট্টা তো থাকছে, অনেক সুন্দর একটা প্যারিস সিল্কের দোপাট্টা থাকবে এটার সাথে, অনেক নাইস একটা দোপাট্টা, বড় দোপাট্টা। 36 থেকে 46 সাইজ, প্রাইস পড়বে 1400 টাকা, সরি 1450 টাকা প্রাইস এটার। যারা নিতে চাচ্ছেন পাইকারি নেবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, পাইকারি প্রাইসগুলো বলতে। ভিউয়ার্স, ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, যত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। PS boutiques পেজে চলে গেলে কালেকশন পেয়ে যাবেন। PS boutiques Eastern Mallika shopping complex, new Elephant road, Dhaka 1205। Mobile নম্বর যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01729981709। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন নতুন নতুন কিছু কালেকশন পাওয়ার জন্য। রেডিমেড থ্রি পিস যারা নিতে চাচ্ছেন অবশ্যই ব্যবসা পারপাসে নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।